আসসালামু আলাইকুম। নলেজ প্র্যাকটিস ফর উইজডম চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আপনাদের সকলকে। ফাজায়েলে সাদাকাত দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা দুশো বাহাত্তর থেকে নেওয়া হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরশাদ বর্ণনা হইয়াছে যে দুনিয়া যেই ব্যক্তির উদ্দেশ্যে পরিণত হয়, আল্লাহ তাআলা তাহার অন্তরের উপর তিনটি জিনিস চাপাইয়া দেন। এক, এমন দুশ্চিন্তা যাহা কখনো শেষ হয় না। দুই, এমন ব্যস্ততা যাহা হইতে সে কখনো অবসর পায় না। তিন, এমন অভাব যাহা কখনো শেষ হয় না। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন, লাইক দিতে পারেন, কমেন্টস করতে পারেন।